আসসালামু আলাইকুম।
করছি, হ্যাঁ,
সালাম আলাইকুম।
আপনারা দেখেন, আসলে টমেটো নিয়ে এর আগে দুই তিনটা ভিডিও আমি আমার ফেসবুকে দিয়েছি। তো দিন দিন যেভাবে বাজার পড়ে যাচ্ছে, কৃষকরা আসলে খুবই হতাশ। এর আগে একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম সাড়ে তিনশো থেকে চারশো টাকা মন, তিনশো টাকা মন তারা টমেটো বিক্রি করতেছে। আজকে দেখেন এত সুন্দর টমেটো, একদম ক্ষেত থেকে একদম পাকা টমেটো ওঠানো হচ্ছে, কোনো প্রকার বিষ কীটনাশক এখানে ইউজ করা হয় নাই। তারপরে এখানে তারা প্রতি মন টমেটো বিক্রি করছে মাত্র কত টাকায়?
দেড়শো দেড়শো
দেড়শো দুশো
দেড়শো থেকে দুইশো টাকায়। অর্থাৎ কেজি কত হচ্ছে?
পাঁচ টাকা,
আমরা যদি দুইশো টাকা কে মনে ধরি তাহলে
পাঁচ টাকা কেজি,
পাঁচ টাকা কেজি,
পাঁচ টাকা
পাঁচ টাকা কেজি। আমরা কি আসলে বাজার থেকে পাঁচ টাকা কেজি টমেটো পাই, কিনতে পারি?
না,
আমি কালকে এক কেজি টমেটো নিচ্ছি পনেরো টাকা দিয়ে, বিশ টাকা দিয়ে।
বিশ টাকা
তো এই পনেরো টাকা বিশ টাকা বাজার মূল্য, আর কৃষকরা পাচ্ছে এখানে পাঁচ টাকা, অর্থাৎ দুই থেকে তিন হাত বদল হয়ে টমেটোর দাম দ্বিগুণ। দশ থেকে পনেরো টাকা কেজিও যদি কৃষকরা পেত তাহলেও কিন্তু
কিছুটা খরচাটা
কিছুটা
কিছুটা তাদের
বাঁচত
খসড়া
খরচ থেকে উঠে একটু লাভবান হতো। যাই হোক, আমি আবারও বলবো, এখনও তাদের মাঠ আছে, সামনে রমজান, তারা মাঠটাকে ধরে রেখেছে। আমি সবাইকে অনুরোধ করবো, আপনারা এই বিষমুক্ত টমেটো খান, শেরপুরের টমেটো খান। এটা ঢাকা সহ সারা বাংলাদেশ, কারণ বাজার সহ সারা বাংলাদেশে এই টমেটোটা যাচ্ছে। এখানে আমি এরশাদ ভাইকে আরেকটু বলবো যে আপনারা যে যে এইভাবে সংরক্ষণ করেন, খাঁচার সাইডে কিন্তু
তখন,
হ্যাঁ পেপার অথবা কাপড় দিয়ে
এই পেপার
কাপড় হ্যাঁ
পাতলা কাপড়।
নেবেন, কারণ এই গসায় গসায় টমেটোটা হচ্ছে, এটা আপনারা যখন সংগ্রহ করেন দেখা যায় দুই তিন দিন পরে যে সাইডের যে টমেটোগুলা এটার গসা খেয়ে নষ্ট হয়ে যাবে। বা এটা যখনই আপনারা উঠাবেন, আসলে দাম কমে গেছে তো এই জন্য যত্ন কম কৃষকদের।
যত্ন কম,
এই সাইডে আপনাদেরকে জানাই, এটা যারা টমেটো চাষি
তখন বিষয় নিয়ে
কাপড় বিছিয়ে।
আছেন অবশ্যই কাপড় অথবা পেপার দিয়ে তারপর আপনারা টমেটোটা রাখবেন। তো ধন্যবাদ সকলকে।
আমরা কাপড় দিয়ে পরতাম।